আজকে বুধবার, কালকে মঙ্গলবার আমাদের অফ ডে যাওয়ার পরে আজকে বুধবার আমাদের মার্কেট চলছে। তো মোটামুটি ভালোই কাস্টমার চাপ আছে, আমরা সেল করছি একের পর এক। এখানে আমাদের সেল হলো Motorola Edge 50 Fusion,
SIM দেন ভাই আমাকে একটা নোট 14 প্রো ভাইয়া 5G 12/256, ওটা 33,500 টাকা।
আর ওদিকে সেল হচ্ছে iQOO Neo 10। হ্যাঁ মামা, কি সেল করলেন?
মামা ও হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 50 ফিউশন পিঙ্ক কালার।
এটা 50 ফিউশন না?
এই ভাই আসে বরিশাল থেকে, নাকি ফোনটা নেওয়ার জন্য আসছে, আমার ভিডিও দেখে পিঙ্ক কালার লাগবে ভাবির জন্য, ছিল না, তাও ব্যবস্থা করে আমাকে দিলাম, দিয়ে আমার ভালো লাগতেছে ভাইয়া, পাইয়াও খুশি। ভাইয়া বলেন,
আর এদিকে কি সেল হচ্ছে? iQOO Neo 10 নাকি?
এটা হচ্ছে iQOO Neo 10 ভাইয়া চিন্তা করতেছে, বলবে আমাকে। হ্যাঁ বলেন।
না, ভিতরে সব অরিজিনাল হলে নিব।
কিন্তু কপি থাকলে কেন নেবেন, অরিজিনাল নেবেন, আমি দেখে দেবো, আপনার সমস্যা নেই। কপি থাকলে আমার বলতে হবে জি।
আমি আর দুই তিন দোকানে ফোন দিছিলাম, বরং আর একটু প্রাইস কম পাইছি, তারপরও যাই না, কিন্তু ডাইরেক্ট আপনার কাছে আসছি। আপনার যে ভিডিও টিডিও দেখি আপনার।
Motorola 50 fusion, এটা তো আচ্ছা 50 ফিউশন পিঙ্ক কালার দেখেন, ব্ল্যাক কালার না,
কম রাখে না।
এটা কম রাখতে পারবো না, ভালো হবে ইনশাআল্লাহ।
এটা iQOO Neo 10টাও সেল হচ্ছে, চাইনিজ ভেরিয়েন্ট, এই খোলা হচ্ছে।
ভাই ওই যে মানুষ এই কমের বিষয়ে একটু 19-20 করে কিন্তু ঝামেলাগুলো করে।
আমি মার্কেটে ঢুকে আপনাকে খুঁজতেছি মানে অনেকক্ষণ ধরে।
আইকিউ নিউ 10 একদম অথেন্টিক। চার্জারটা শুরু করি তাহলে বোঝা যাবে। কাভারটা দেখছেন, অরিজিনাল দেখছেন, অরিজিনাল কিন্তু এখানে ইয়ে থাকে না।
দেখছি আমি, হ্যাঁ।
আপনি দেখবেন, আমি আপনার দেখাই দিচ্ছি, সমস্যা নেই। পিন দিন সিম চার্জারের দিকে তাকান, দেখছেন আপনি অথেন্টিক, পিন থাকবে না ভাই। আর কি দেখবেন বলেন, কেবল দেখেন, পিন দেখেন, অরিজিনাল আছে, অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্টগুলো বেচি।
আর কিছু দেখার নাই, যা দেখার।
তো যাই হোক ভাইয়া এটা দেখে আসছে মনে হয় স্যামসংয়ের সম্ভবত ভিডিও দেখে আসছিল, তো সমস্যা নেই, আমি সবকিছু প্রুফ করে দিচ্ছি যে না আমরা অথেন্টিক অরিজিনালটাই বিক্রি করতেছি এবং ওনাকে ওইটাই দিলাম।
হ্যাঁ।
উনি ধরেন একটা বিষয় স্যামসং দেখে দিয়ে চার্জারের কথা দেখতে পাচ্ছেন, চার্জার অথেন্টিক, তারপর হচ্ছে কেবলের বিষয়টা, এমনকি ইজেক্টর পিনটার কথা বলছে যে অথেন্টিক কিনা, তারপর সিলিকন যে কাভারটা বুঝছো, আচ্ছা কাভারটার কথা বলছে, এটাও কপি করে ফেলছে। কত জঘন্য এরা, ঠিক আছে, যারা এগুলো করে। অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ফোন প্যাক, বসুন্ধরাতে 15 নম্বর শপ,
এই।
এখানে চলে আসতে পারেন ইনশাআল্লাহ, জিনিসে ঠকবেন না অন্তত। আমরা চেষ্টা করে থাকি অথেন্টিক একটা ডিভাইস আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। ভাইয়া প্রশ্ন করছে ব্ল্যাক।
কালারটা তিনটা কালার পাওয়া যায়। ভাইয়া বললো যে আমি একটু কমে পাইছি, তারপর আমি আপনার কাছ থেকে কি ধরে নিলাম, উনি হয়তো বিশ্বাস করে আসছে। ইনশাআল্লাহ আমরা এটা ধরে রাখার চেষ্টা করবো। এবং অথেন্টিক পাইছি তো ভাইয়া, স্যাটিসফাই কিনা আপনি? আপনার সাথে কথা হয়েছিল, আমি তো প্রাইস হয়তো বলেছি, আমি এটা রাখছি, বেশি তো রাখি না। প্রাইস অনেক সময় পরিবর্তন হয়, এর জন্য এই হয়তো ইউটিউবে নর্মালি দামগুলো বলি না, কারণ অ্যাকচুয়ালি এগুলো মানুষ অনেক রকম অনেক কিছু সাজায় সাজায় অনেকে অনেক অনেক কিছু করে। এর জন্য মানুষ কিন্তু আমাকে কমেন্ট করলে জিজ্ঞাসা করে বা হোয়াটসঅ্যাপ মেসেজ করলে আমি বলে দিই প্রাইসটা। এর জন্য ইনশাআল্লাহ আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের জিজ্ঞাসা করতে পারেন। অনেক সময় হয়তো অনেক মানে ফোন কল বা অনেক মেসেজ থাকে, একটু দেরি হয় আমাদের রিপিট করতে, কিন্তু আমরা কিন্তু অবশ্যই করি। ভালো থাকবেন সবাই, অথেন্টিক ডিভাইস কিনবেন এবং ভালো জায়গা থেকে কিনবেন অবশ্যই। বসুন্ধরাতে চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এবং ডিসক্রিপশন থেকে আপনি চাইলে আমাদের অ্যাড্রেসটা নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।